ration দুর্নীতি মামলায় এবার অভিযুক্ত আনিসুর rahaman ও আলিফ নূরের বিরুদ্ধে চার্জশিট জমা দিল ইডি। এই মামলায় এ নিয়ে তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের এজলাসে চার্জশিট জমা করে ইডি। রেশন দুর্নীতিতে হাজার কোটির লেনদেন হয়েছে আনিসুর ও আলিফের মাধ্যমে, চার্জশিটে দাবি ইডির। jatipriya mollick ও bakibur রহমানের সঙ্গেও দুজনের লেনদেনের তথ্য উল্লেখ করা হয়েছে চার্জশিটে। প্রসঙ্গত, jatipriya mollick ঘনিষ্ঠ bakibur রহমানের আত্মীয় দুই ভাই আনিসুর ও আলিফকে দোসরা আগস্ট গ্রেপ্তার করে ইডি। গ্রেফতারের আগে দেগঙ্গার এই ব্যবসায়ীর বাড়ি, ধান ও চাল কলে অভিযান চালায় ইডি। সূত্রের খবর, একশো সাতান্ন পাতার তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটের সঙ্গে জমা দেওয়া হয়েছে প্রায় তিন হাজার নথি। তিনশো পঞ্চাশটিরও বেশি ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পাওয়া গিয়েছে এখনও পর্যন্ত তদন্তে, যে তথ্য উল্লেখ করা হয়েছে চার্জশিটে। Bureau report, Onkar Bangla.